টুম্পা, তুই তো ঠিকই বলেছিলি, সেই বীজটা থেকে একটা জাদুর লিচুর গাছ হয়েছে। দেখ, এই গাছে কত লিচু আছে।
ওমা, দেখলে তো, কালকে আমি বলেছিলাম তোমায় সেই ভিক্ষুক বুড়িমার দেয়া বীজটা সত্যিই জাদুর।
টুম্পা, আমি তোর বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু এদিক সেদিক কোথাও যাবি না, আর আমার আসতে একটু দেরি হবে।
ওমা, তুমি কাজে যাবে? তাহলে আসার সময় আমার জন্য লিচু নিয়ে এসো। আমার না লিচু খেতে খুব মন চাচ্ছে, আর বাজারে না অনেক সুন্দর সুন্দর লিচু উঠেছে।
না রে মা, আমি তোকে কি করে লিচু কিনে দিব? এই মাসই তো এখনো শেষ হলো না, আর মাস শেষ না হলে আমি টাকা কোথায় পাবো, আর তোকে লিচুই বা কিভাবে কিনে দিব?
আচ্ছা মা, ঠিক আছে, তুমি টাকা পেলেই আমাকে লিচু কিনে দিও। তাহলে তুমি এখন কাজে যাও।
শেফা শেয়ালিনী তার মেয়ে টুম্পার সাথে কথা শেষ করে চলে গেল সেখান থেকে। এরপরে টুম্পা।
মা তো বললো আমাকে লিচু কিনে দিতে পারবে না, কিন্তু আমার তো এখন খুব লিচু খেতে ইচ্ছে করছে। যাই, আমি বল্টু আর পিঙ্কিদের বাড়িতে গিয়ে একটু খেলা করি। ওদের সাথে খেলা করলে যদি আমাকে একটু লিচু খেতে দেয়। ওই তো আমি দেখতে পাচ্ছি বল্টু আর পিঙ্কি বসে লিচু খাচ্ছে। কিরে, তোরা কি খেলতে যাবি না? ও, তোরা লিচু খাচ্ছিস? জানিস, আমারও না লিচু অনেক পছন্দ। আমি আমার মাকে বলেছিলাম কিনে দিতে, কিন্তু আমার মা বলেছে টাকা পেলে কিনে দিবে। আমাকে কি তোরা একটু লিচু খেতে দিবি? আমার মা যখন টাকা পাবে তখন আমি তোদেরকে টাকা দিয়ে দিব। খেলবো। তুই লিচু খাবি? আমাদের কাছে অনেক লিচু ধরেছে, আমি মাকে বলে তোকে লিচু খেতে দিচ্ছি, দাঁড়া। আচ্ছা তাহলে চল পিঙ্কি, আমরা খেলা করে আসি। খেলা করে এসে তারপরে লিচু খাবো। চল চল। হ্যাঁ রে, যাবো খেলা করতে, দাঁড়া। এই চল বল্টু, আমরা খেলা করতে যাই, এসে লিচু খাবো। এই রে টুম্পা, দেখ আমার মাও চলে এসেছে।
কি রে টুম্পা, এই মেয়ে আমাদের বাড়িতে কি করে? হ্যাঁ?
ও মা, ও তো আমাদের বাড়িতে খেলা করতে এসেছিল, আর ও বলল ও লিচু খাবে। ওকে একটু লিচু খেতে দাও না। ওর মা টাকা পেলে তোমাকে আবার বলেছে টাকা দিয়ে দিবে।
না না না, আমি বাকিতে কোনো লিচু দেই না। আর আমি ওর মাকে দিয়ে বিশ্বাস করতে পারি না। বাজারে এখন লিচুর খুব দাম, আমি বাজারে গিয়ে বিক্রি করব লিচু। নগদ টাকায় আমি বিক্রি করি, কোনো বাকি দেই না। আমার সন্তানকে ফুসলিয়ে ফাসলিয়ে লিচু খাওয়ার ধান্দা, হ্যাঁ?
কাকিমা, একটা লিচুই তো চেয়েছি, দাও না, পুরো গাছটা তো আর যায়নি। একটা লিচু দিলে কি এমন ক্ষতি হবে? আমার মা টাকা পেলে আমি আবার তোমাকে এই লিচুর দাম ফেরত দিয়ে যাবো, দাও না।
কি বললি তুই? যত বড় মুখ না তত বড় কথা। এই লিচু আমি বাজারে গিয়ে বিক্রি করব। এই লিচু আমি বাকিতে দিব না। তোকে না বললাম আমি, তুই চলে যা। আমাদের এখানে কেন আসিস? তোকে নিষেধ করেছিলাম না আমার বাচ্চাদের সাথে খেলতে আসবি না? এখনই চলে যা এখান থেকে। আর তোদের মতো ফকিন্নিদের কত ফ্রিতে দিব, হ্যাঁ?
কাকিমা, আমার তো বল্টু আর পিঙ্কি ছাড়া কোনো বন্ধু নেই, আমি তো ওদের সাথেই খেলা করতে আসি। এভাবে কেন বকলে আমাকে আন্টি? আমি আর আসবো না কখনো তোমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, চলে যা, তোদের মতো ফকিন্নিদের আমাদের বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই।
একটা লিচুর জন্য কতই না কথা শোনালে তুমি আন্টি। আমি এখনই চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখনই যা আমাদের বাড়ি থেকে, আপদ দূর হ।
আন্টি, আমি এখনই চলে যাচ্ছি। আমার মা গরিব বলে আজ আমাদেরকে কতগুলো কথা তুমি শোনালে। আমাকে ক্ষমা করে দিও, আমি আর কখনো আসবো না পিঙ্কি আর বল্টুর কাছে। আমি এখনই চলে যাচ্ছি আন্টি।
টুম্পা বাঘিনীর কাছে এভাবেই কান্নাকাটি করতে থাকে। তবে বাঘিনীর একটুও মায়া হয় না। বাঘিনী তো খুবই লোভী একটা মানুষ। টুম্পা সেখান থেকে চলে যায়। টুম্পা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখা হলো এক বৃদ্ধার সাথে। কে গো দিদি ভাই, মনটা এত খারাপ করে কোথায় যাচ্ছ?
ও বুড়িমা, জানো আমার না খুব লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু আমার মায়ের কাছে যে টাকা নেই, তাই আমাকে লিচু কিনে দিতে পারবে না। আর বাঘিনী মামির বাড়িতে একটা লিচুর গাছ আছে, সেখানে কত লিচু ধরেছে। আমি গিয়েছিলাম তাদের বাড়িতে লিচু খেতে আর বল্টু আর পিঙ্কির সাথে খেলা করতে, কিন্তু বাঘিনী কাকিমা আমাকে অনেকগুলো বকা দিয়ে তাড়িয়ে দেয়। কিন্তু তুমি এখানে একা একা বসে কি করছো বুড়িমা, বলো আমাকে।
ও, তুমি লিচু খেতে চেয়েছো, এই জন্য তোমার মনটা খারাপ। আমারও যে খুব খিদে পেয়েছে দিদি ভাই। সকাল থেকে এই পর্যন্ত একটা দানা পানি পড়েনি আমার পেটে, কেউ একটা ভিক্ষাও দেয়নি। বাড়িতে যে হেঁটে যাব সেই বলটুকুও শরীরে পাচ্ছি না দিদি ভাই, খুব কষ্ট হচ্ছে। এখন যদি আমার কপালে একটু খাবার জুটতো তাহলে আমি অনেকটা শান্তি পেতাম।
ও, তাহলে তোমারও খুব খিদে পেয়েছে। তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেকগুলো ভাত রান্না করেছে, আমি তোমাকে খেতে দিব। চলো আমাদের বাড়িতে আমার সাথে। আর যদি আজকে আমার জায়গায় আমার মা হতো, তাহলে আমার মা তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যেত। চলো, তুমি দ্বিধাবোধ করো না, মা কিচ্ছু বলবে না। বুড়িমা, তুমি এখানেই বসো, আমি তোমার জন্য ঘর থেকে খাবার নিয়ে আসছি।
দিদি ভাই, তোর মাকে ছাড়া তুই আমাকে খাবার দিবি?
তোর মা আসলেই খাবারটা না হয় খাই।
আমার মা এই শহরেই কাজ করে, একটু পরেই চলে আসবে। আর তোমাকে খাওয়ানোর জন্য আমাকে আমার মা কিচ্ছু বলবে না। আজ আমার মায়ের সাথে যদি তোমার দেখা হতো, আমার মাও তোমাকে এভাবেই নিয়ে আসতো।
এরপর টুম্পা ভিখারি বৃদ্ধ শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
এই প্লেটে আমি তোমার জন্য খাবার এনেছি, তুমি এই খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক খিদে লেগেছে। আর খাবারগুলো খেয়ে আজকে আমাদের সাথেই তুমি থেকে যাও।
দিদি ভাই, খাবারটা খেয়ে আমার পেটটা পুরো ভরে গেল। আমার কাছে একটা বীজ ছিল, এই বীজটা আমি প্লেটে রেখে গেলাম। এই বীজটা তুমি রোপণ করবে, রোপণ করার পরে তুমি এর থেকে একটা লিচুর গাছ পাবে, আর সেই গাছে অনেক লিচু ধরবে।
বুড়িমা, তুমি আমাকে লিচুর গাছ দিলে, কিন্তু এই লিচুর গাছটা বড় হতে তো অনেক দেরি লাগবে। আর আমার তো এখন লিচু খেতে ইচ্ছে করছে, এই গাছটা বড় হতে হতে তখন তো আর আমার লিচু খেতে ইচ্ছে করবে না।
না দিদি ভাই, এই বীজ থেকে যে লিচু গাছ হবে সেই গাছের লিচু অনেক দেরিতে হবে না। তুমি এই গাছের লিচু আগামীকালকে সকালেই খেতে পারবে। তাহলে আমি এখন আসি দিদি ভাই, তোমরা ভালো থেকো। এরপর টুম্পা সেই ভিখারি বৃদ্ধ শিয়ালিনীকে বিদায় দেওয়ার পর তার দিয়ে যাওয়া বীজটিকে তাদের উঠোনে পুঁতে রাখে। এই টুম্পা, সেই কখন থেকে বসে বসে কি যে ভেবে চলেছিস, কখন ঘুমাবি? অনেক রাত হয়ে গেছে তো, এখন ঘুমা। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, কে কোথা থেকে এসে একটা বীজ দিয়ে গেল আর ও সেই চিন্তায় ঘুমাচ্ছে না, আর সেই বীজ থেকে নাকি আগামীকালকে সকালেই গাছ হয়ে লিচু ধরবে। আর সেই রাতের মধ্যেই বুড়িমার দিয়ে যাওয়া বীজ থেকে একটা লিচুর গাছ হয়, আর সেই গাছে অনেক লিচু ধরে। টুম্পা, তুই তো ঠিকই বলেছিলি, সেই বীজটা থেকে একটা জাদুর লিচুর গাছ হয়েছে। দেখ, এই গাছে কত লিচু আছে।
ওমা, দেখলে তো, কালকে আমি বলেছিলাম তোমায় সেই ভিক্ষুক বুড়িমার দেয়া বীজটা সত্যিই জাদুর। এখন থেকে আমি প্রতিদিন এই গাছ থেকে লিচু পেড়ে খাবো।
হ্যাঁ রে মা, তুই এখন থেকে প্রতিদিন এই গাছ থেকে লিচু খেতে পারবি। আর এত লিচু তুই একা খেতে পারবি না, তোর কোনো বন্ধুকে ডেকে এনে দুজনে মিলে তারপরে লিচু খা।
ঠিক আছে মা, তাহলে আমি টুনিকে ডেকে এনে এই লিচু খাবো।
এরপর শেফা শিয়ালিনীর মেয়ে টুম্পা তার বন্ধু টুনিকে এনে সেই লিচু খেতে থাকে এবং অনেক গল্প করতে থাকে।